রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, কি করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমি একটা গোপুসোনার নীলা শোনাতে তোমাদের সামনে চলে আসলাম, আর সঙ্গে কিন্তু আমার গোপুসোনাও রয়েছে। তো চলো নীলাটা শুরু করি। যে বাড়িতে গোপুসোনা থাকে না, সেই বাড়িটাই কিন্তু গোপুসোনার হয়ে যায়। কি তোমরা কমেন্ট করে বলো তো, হ্যাঁ কি না? হুম, হয়ে যায়, তোমরাও প্রমাণ পেয়েছো। তো চলো আমি বলে দিই কি কীভাবে প্রমাণ পাবে যে সেই বাড়িটা গোপুসোনার কি না। প্রথম, তুমি গোপুসোনাকে ভাবছো পছন্দ, জামার কথাই বলি, যে ওকে তুমি ভাবছো আজকে সাদা রঙের জামা পরাবে, কিন্তু গোপুসোনার পিঙ্ক কালারের জামা পছন্দ। তুমি সাদা রঙের জামাটা বার করছো, একবার লালটা বার করছো, হট করে মনে হবে না আজকে আর সাদাটা ভালো লাগছে না, মনের ভেতর থেকে অটোমেটিক বলবে সাদা কালারটা না থাক, আজকে লালটা না থাক, তাহলে পিঙ্কটা, আচ্ছা পিঙ্ক কালারটাই বোধহয় ওকে খুব ভালো মানাবে। তখন তুমি তাকে পিঙ্ক কালারটাই পরাবে। তুমি যেটা ভেবে রেখেছিলে সেটা কিন্তু ক্যান্সেল হয়ে গেল, আর পিঙ্ক কালারটাই পরে ফেললো। আজকেই কিন্তু এই ঘটনাটা আমার সঙ্গে ঘটেছে। শুধু তাই নয়, ওকে জুয়েলারি কদিন ধরে গোল্ডেন কালারের জুয়েলারি পরতেও খুব ভালোবাসছিল, ওকে গোল্ডেন পরানো হচ্ছিল। হঠাৎ করে আবার কি হলো, এটা প্রায় মাস ছয় সাতেক ও পরতো না এই রূপোর জিনিস, রূপোর মুকুট, রূপোর হচ্ছে নেকলেস, এসব ভালো লাগতো না। হঠাৎ করে আবার কি হলো, না এটা একঘেয়ে হয়ে যাচ্ছে, আমার আর ভালো লাগছে না, গোল্ডেনটা খুলে রেখে আমি রূপোরটাই পরে দিই। ও বাবা, রূপোরটা যেই পরে দিলাম মুখে একটা আলাদাই হাসি আসলো। তার মানে ও ভেতর ভেতর চাইছিল না আমি এটা পরবো না, এটা অনেকদিন পরেছি, এবার আমি রূপোরটা পরতে চাই। ওর যে জিনিসগুলো পছন্দ, যে জিনিসগুলোর খাবারের পছন্দ, তুমি ভাবছো যে সকালবেলায় ওকে একটু বাতাসা নকলদানা দেবে, ওর পছন্দ ড্রাই ফ্রুট চকলেট, তুমি দিতে যাবে একটা, কিন্তু তোমার মনের ভেতর থেকে বলবে না ওটা দিস না, এটা দিয়ে দে, মানে এইরকম করবে। শুধু তাই নয়, আরও কিছু প্রমাণ দিই। তুমি ভাবছো যে গোপুসোনাকে স্নান করাতে নিয়ে বসেছো, ভালো কথা, তুমি গোপুসোনা স্নান করাবে, তা গোপুসোনা স্নান করাতে গেলে তো ওর সাজ সব কিছু খুলতে হবে আস্তে আস্তে। দেখবে সাজ, ওর সাজ গোছানো যেগুলো খুলতে যাবে না, হয় কানের সঙ্গে চুল বেঁধে যাবে, নয় ওর হাতে বালার সাথে চুল বেঁধে যাবে, নয় জামা খুলতে দেরি হবে, অনেক রকম সমস্যা হতে থাকে। এইগুলো মানে গোপুসোনা তোমার সঙ্গে খেলা করার ইচ্ছা আছে, ও তোমার সঙ্গে খেলা করতে চাইছে, মায়ের সঙ্গে একটু দুষ্টুমি করতে চাইছে, তাহলেই বুঝবে যে হ্যাঁ গোপুসোনা তোমার সঙ্গেই আছে, তোমার বাড়িতেই আছে, আর ও তোমার সাথেই থাকবে।
যেগুলো আমার সঙ্গে ঘটে। মানে আমি নাই এবার ঠাকুরমশাই পুজো দিয়েছি, কিন্তু আমি এর আগে আমার সঙ্গে যে লীলাগুলো সর্বদাই করে থাকতো সেইগুলোই কিন্তু আমি বলছি একটার পর একটা। তো গোপুসোনার দেখ যে বাড়িতে থাকে, তুমি ভাবছো যে ঠাকুরমশাইকে পুজো করায়নি, প্রাণ প্রতিষ্ঠা হয়নি, তো ঠিক আছে আমি একবার দুবার তিনবার খেতে দিচ্ছি নর্মাল, কিন্তু ওর প্রাণ আছে কি না ও নানান রকমভাবে কিন্তু বলে হচ্ছে ইয়ে দিই, কি যেন বেশ বলে ওর জন্য ছোলা গুড়, আমার হনুমানজিকে গুড় ছোলা দেওয়া হয় ওইগুলো। মানে আমি যেটা ভেবে রাখি তার বেশিরভাগ উল্টোটাই হয়। আজকে জামাটা যেমন আমি ওকে ভেবে রেখেছিলাম যে ওকে আমি সাদা রঙের জামা পরাবো, কিন্তু জামা পরাতে বসে আমি ভাবছি সাদা রঙের জামাটা বারও করলাম না, ভালো লাগছে না, লালটা পরাতে তাহলে না, লাল কালারটাও ভালো লাগছে না, তার মানে তাহলে কোনটা পরো, পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক কালারটাও বেশ ভালো লাগছে গোপুসোনাকে, আর ওর মুখটাও দেখো হাসি হাসি। মানে এইরকম ও নিত্য লীলা তোমার সঙ্গে করতে থাকবে, আর তুমি তখনই বুঝবে যে হ্যাঁ গোপুসোনা কিন্তু তোমার ঘরেতে তোমার সাথেই আছে। আর যে বাড়িতে ও থাকে না সেই বাড়িটাই কিন্তু ওর নিজের বাড়ি হয়ে যায়। তো আমিও আমার মানে এরকম কিছু কিছু ঘটনা ঘটতে থাকে সর্বদাই, এমনকি বিশেষ করে আমার স্নান করাতে বসে না, সত্যি বলছি বন্ধুরা, যেদিন হুটোপাটা থাকে সেদিন ও আরও ইচ্ছা করে দেরি করে, জানো তো। যদি বলি যে কেন, পায়ের মলের মধ্যে জামার ওই যে, যে ফিতেগুলো থাকে না সেইগুলোকে ঢুকে যাবে, ব্যাস আমি আর খুলতে পারবো না, দেরি হয় গেল ওটা। আমি মুকুটটা খুলতে যাচ্ছি চুলের সঙ্গে বেঁধে যাবে, স্নান করাতে বসছি ঘি পাচ্ছি তো মধু পাচ্ছি না, অথচ সবই আমার হাতের কাছে থাকে, কিন্তু এরকম ও দেরি করবে। আর জলের মধ্যে ও ঠিক আছে দু ঘর মানে ঘটি জল ঢাললাম, তিন ঘটি জল ঢাললাম, আর জল ঢালবো না, এবার তুলে দিই। মনের ভেতর এমন একটা জিনিস মানে আসবে না যে মনের ভেতর থেকে যে না আরও মনে হয় এক দু ঘটি দিলে ওর ভালো লাগে, হুম যে না আর দু এক ঘটি দিয়ে বেশ ভালোই লাগছে। এই রকম নীলা ও নিত্য সময় করবে, নিত্য সময়, একবার দুবার না, নিত্য নীলা ও এরকমভাবে করতে থাকবে। তো সামনে তো জন্মাষ্টমী গেল, রাম, এরপরে আসছে রাধাষ্টমী। তো জন্মাষ্টমী করবো রাধাষ্টমী করবো এটা হতে পারে না। আর আমার গোপুসোনা কিন্তু রাধা নাম শুনলেই ভিজাই খুশি, এরকম আমার গোপুসোনা বলে আমাদের প্রত্যেকের ঘরে যাদের যাদের ঘরে গোপুসোনা আছে তারা সবাই রাধা নাম শোনায়, সেটা আমি কিন্তু জানি। তো সামনে রাধাষ্টমী আসছে, এবার রাধাষ্টমীতে রাধারানীর জন্য কিছু করতে হবে। যদিও আমার ঘরে গোপুসোনা আছে, রাধারানী নেই, আমি পরে ইচ্ছা আছে রাধারানী নিয়ে আসবো, দুজনেই একসঙ্গে থাকবে আর খেলা করবে আমার ঘরেতে। আর সত্যি মানে এই ঘরে আছে বলে, এই বাড়িতেই মানে আমার ঘরে আছে বলে শুধু সুখ শান্তি ভালোবাসা টাকা পয়সা হয়তো কোনো জিনিসের অভাব নেই। ও কোনো দিন কোনো যে বাড়িতে ও থাকে সেই বাড়িতে ও নিজের করে নেয়, সেই বাড়িতে কোনো দিন কোনো জিনিসের অভাব ও রাখে না। আমি জানি, এটা সকলেই জানে, কারণ এই বাড়িটাই কিন্তু তার হয়ে যায়। আর একটা জিনিস, ও যে ছোট ছেলেই, ও যে কোনো কাজ করে না, তিনবার চারবার খেতে দিতে হয়, অনেক বিরক্ত মনে হয়, এমনটা আমার কাছে কখনো মনে হয় না। আমি জানি ও বাড়িতে বসে আমার থেকেও বেশি চাপ ও নিয়ে থাকে, কে কখন বা কোথায় যাচ্ছি না যাচ্ছি, তার কাজ, যে কাজে যাচ্ছে সেই কাজটা খুব ভালোভাবে হয়, সুস্থভাবে হয়। শুধু তাই নয়, মানে সব কিছু যদি কোনো বিপদও আসে সেই বিপদটা কীভাবে রক্ষা করতে হয় ও এখানে বসে সেই কাজগুলো কিন্তু করতে থাকে। ও যে ছোট ছেলে বলে যে আমরা কাজ করছি ও কাজ করছে না এমনটা নয়, ওর আমাদের থেকে অনেক চাপ আমার গোপুসোনার। আর সত্যি ছোটোখাটো বিপদ যখনই আসুক না কেন সেটা ঠিক কেটেও যায় আমার গোপুসোনার কৃপায়। আর সামনে তো দুর্গাপুজো, আর গোপুসোনার এখন অনেক কিছু প্ল্যানিং আছে, ঘুরতে যাবে, শুধু তাই নয় ঘোরাঘুরি তো রয়েছেই, সামনে দুর্গাপুজোরও শপিং করতে হবে। আর শপিংয়ে গোপা মানে গোপুসোনার কিছু জামা হয়েছে, এটা ভেবো না যে আমার গোপুসোনার জামা পরে শুধু বাড়িতেই থাকে, এমনটা কিন্তু কখনো নয়। তোমরা এর আগের বছরের ভিডিও দেখেছো, গত বছরের, যে আমার গোপুসোনা কিন্তু আমার সঙ্গে দুর্গা ঠাকুর দেখতে গেছিলো, এবছরও দুর্গা ঠাকুর যাবে। আচ্ছা তোমরা বলো তো, আজ তোমাদের নিজের বাড়িতে সবাই তো ছোট ছোট ছেলে আছে, ছেলে মেয়ে, তো তোমরা তাদেরকে ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছ, আর নিজে গোপুসোনা সেও তো ছোট, তাকেই বা কেন নিয়ে যাবে না? তাকেও অবশ্যই নিয়ে যাবে। তোমরা নিজেরা যেমন ঠাকুর দেখতে যাবে, নিজের বাচ্চাকে যেমন নিয়ে যাবে, গোপুসোনাকে যেমন বাচ্চা মানে নিজের সন্তান ভেবে পুজো করো, সেইভাবে ওকেও নিয়ে যাবে। আর দেখবে গোপুসোনা কিন্তু ভীষণ খুশি। তো আমার গোপুসোনাকেও আমি কিন্তু ঠাকুর দেখাতে নিয়ে যাই এরকমভাবেই, আর আমার সঙ্গে কিন্তু ও ঠাকুর দেখতে যায়। তো রাধে রাধে, অনেক কথা হলো, এখন রাখছি, আবার অন্য কথা পরে হবে। আর গোপুসোনার এরকম ছোট্ট দুষ্টু মিষ্টি নীলা যদি শুনতে চাও অবশ্যই শোনাবো, তবে কন্টিনিউ তো নীলা শোনানো হয় না, আর আমি live ভিডিওতে খুব কমই আসি, তো মাঝে মাঝে যখনই আসবো তোমাদের কিন্তু আমার গোপুসোনা আমার সঙ্গে কী কী নীলা করেছে অবশ্যই শোনাবো। তো তোমরা এইভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর আমার গোপুসোনাকে অনেক অনেক ভালোবাসা দিও। রাধে রাধে।